আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা থানা দীঘির মাঠে। ছট পূজা এবং ছট পূজার ঘাট উদ্বোধনে ইতিমধ্যে এসে
ছট পূজা উপলক্ষে উদ্বোধনী ভাষণ এবং শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়কে।
নমস্কার। আজকে দিনহাটা পৌরসভার সহযোগিতায় দিনহাটা ছট পুজো কমিটির উদ্যোগে এবং তার সাথে বিহারি জনজাগরণ মঞ্চ, তাদের যৌথ উদ্যোগে দিনহাটা থানার দিঘিতে প্রত্যেকবারের মতো এবারও ছট পুজোর আয়োজন করা হয়েছে। আজকে এই ছট পুজোতে যে উদ্বোধনী অনুষ্ঠান, মঞ্চে উপস্থিত আছেন দিনহাটা পৌরসভার উপপৌরপিতা সাবির সাহা চৌধুরী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা উপস্থিত আছেন। এই পুজো কমিটির যারা উদ্যোক্তা, সবাইকে আমি ছট পুজোর প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাই। এখানে যারা ছটব্রতীরা আছেন, তাদেরকে যেমন অভিনন্দন জানাবো, তেমনি তারা যে মানসিকতা নিয়ে, যে মনোবাসনা নিয়ে এই পুজোর আয়োজন করছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করব তাদের মনোবাসনা পূর্ণ হোক, তারা সবাই ভালো থাকুন, তারা সবাই সুস্থ থাকুন। সুন্দর দিনহাটা গড়ে তুলবার ক্ষেত্রে তারা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের গর্ব হচ্ছে, দিনহাটায় যত অনুষ্ঠান হয়, সে সামাজিক অনুষ্ঠান হোক আর ধর্মীয় অনুষ্ঠান, আমরা সর্বধর্মের মানুষ, সব ভাষাভাষীর মানুষ, আমরা ঐক্যবদ্ধভাবে সেই আনন্দ অনুষ্ঠান, সেই সামাজিক অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকি।
আমাদের অহংকার এটাই, যে কোনো অনুষ্ঠান, সে সামাজিক অনুষ্ঠানই হোক আর ধর্মীয় অনুষ্ঠানই হোক, যেটা মহালয়ার সময় থেকে শুরু হয়েছিল, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো, সামনে জগদ্ধাত্রী পুজো আছে, আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলার সাথে এই উৎসবগুলো পালন করেছি। এই পুজো, দুর্গা পুজো, এতদিন ধরে দিনহাটায় দুর্গা উৎসব, সেই উৎসবে কোথাও পুলিশ প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য বল প্রয়োগ করতে হয়নি। এটা শুধুমাত্র প্রশাসন বা পুলিশের কৃতিত্ব নয়, দিনহাটার সাধারণ মানুষ যেভাবে পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার ফলে আজকে উত্তরবঙ্গের সেরা দুর্গোৎসব যেটা দিনহাটায় অনুষ্ঠিত হয়, সেটা আমরা শান্তিপূর্ণভাবে করতে পেরেছি। অধিকাংশ কালী প্রতিমার বিসর্জন হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা বা কোনো অশান্তির ঘটনা আমাদের নজরে আসেনি। এবং আমি আজকে সবার কাছে আবেদন করব, শুধু আজকের সন্ধ্যায় নয়, কাল ভোরবেলা ছটব্রতীরা যার কখন আসবেন, তখন তাদের সাথে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে কোনো রকম সমস্যার মুখে তাদের পড়তে না হয়। সবাই মিলে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানও আমরা পালন করব, এই অনুষ্ঠানও আমরা শেষ করব। আমি আবেদন করব, সবাই সবার সাথে সহযোগিতা করবেন। যেহেতু জলের ব্যাপার, কোনো রকম যেন দুর্ঘটনা আমাদের সামনে না ঘটে, সেই ব্যাপারে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। পাশাপাশি সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক, এই কথা বলে সবাইকে আবারও ছট পুজোর প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এখানেই শেষ হলো।